Welcome to Das garden. দেখুন, এই দাবদাহের মধ্যেও গাছ ভর্তি গোলাপ, তবে গোলাপের সাইজ একটু এত দাবদাহ, এত দাবদাহের মধ্যে গোলাপের সাইজ খুবই ছোট হয়ে গেছে। আমি যে সাইজ আপনাদেরকে আগে প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছি, গোলাপের আমি অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু তাও মানে ছোট গোলাপ হলেও আমি গোলাপগুলো কেটে ফেলছি না। কারণটা কি, এই দাবদাহের মধ্যে গোলাপ হয়ে রয়েছে গাছে, খুব মানে ভালো লাগে। এই ভালো লাগে বলতে গেলে মানে মন ভরে যায়, কিন্তু কিচ্ছু করার নেই। এই দাবদাহের মধ্যে সেই পরিচর্যা আমি করতে পারি না। দেখুন গাছগুলো এত দাবদাহ যে গাছের ফুল, জ্যান্ত ফুল শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই দাবদাহের জন্য দিনে দুবার গাছকে আমি জল দিয়ে স্নান করিয়ে দিই, তা সত্ত্বেও মানে পারা যাচ্ছে না। একটা বৃষ্টি খুবই প্রয়োজন। তাও বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখা না দেখিয়ে পারি না বলে। দেখুন কত সুন্দর লাগছে, গাছে গাছে ফুল হয়ে রয়েছে, মানে কত সুন্দর লাগে, মন ভরে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। এর জন্য প্রয়োজন হয় সেমি সেট। এই এত দাবদাহের মধ্যে কি করতে হবে সবই আমি এর পরের ভিডিওতে বলবো। এক ভিডিওতে এত বলা মানে হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এর ব্যবস্থা আছে, কিন্তু এই ব্যবস্থা করলে আপনাদেরও গাছ, এই গাছের পরিস্থিতি এই হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন।